Togri ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি বন্ধুরা সকলেই ভালোই আছেন। আজকের রেসিপি হচ্ছে গোটা আলু দিয়ে নিরামিষ পেঁপের তরকারি। কিভাবে বানাবো, কি কি দেবো, চলুন সব দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি পেঁপে নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, এগুলো সমস্ত কেটে নেব। মশলার জন্য আদা, টমেটো, গোটা জিরে আর কাঁচা লঙ্কা ব্যবহার করব। আমি এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না। এদিকে ছোট ছোট করে পেঁপেগুলো কেটে নিয়েছি, আলুটাকেও ছাড়িয়ে নিয়েছি। আগে থাকতেই তেল কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব সাদা জিরে ফোড়ন। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে টগরির ক্রিয়েশন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। ফোড়নটির মধ্যে ধুয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। গোটা আলু দিয়ে পেঁপের তরকারি কখনো করেছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। অল্প পরিমাণেই হলুদ দিয়েছি। 2 থেকে 3 মিনিট ভালো করে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপের টুকরোগুলো। আলুর সাথে পেঁপেগুলোকেও আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়েই দেব স্বাদ মতো আরও কিছুটা লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। খুব সুন্দর রেসিপি, খুব সহজেই এই নিরামিষ রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। গোটা আলু দিয়ে নিরামিষ পেঁপের তরকারি। দেখুন মশলা আরও নিয়ে নিয়েছি এখানে ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা জিরের বাটাটা। এতটা মশলাও আমি দেবো না এর মধ্যে, যেহেতু অনেক গরম, অল্প মশলা দিয়েই এই রেসিপিটা তৈরি করছি। পুরো ভিডিওটা দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে রেসিপিটা। অসাধারণ রেসিপি একটি, অল্প মশলা, এই গরমের মধ্যে অল্প মশলা দিয়ে তরকারি খাওয়া ভালো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বাটা মশলাটা।
এই রেসিপিটি বাড়িতে যদি আপনারা বানাতে চান, আপনাদের প্রয়োজন মতো সমস্ত কিছু নিয়ে নেবেন। দেখুন কতটা মশলা আরও রয়ে গেল, সম্পূর্ণ মশলাটা আমি দিচ্ছি না। মশলাটাকে ভালো করে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব আলু আর পেঁপের সাথে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আরও কিছুটা পরিমাণ মতো হলুদ। আমি শুধু এখানে কাঁচা লঙ্কা বাটাই ব্যবহার করেছি, গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। এই গরমে যত লঙ্কার গুঁড়ো কম খাওয়া যায় তত ভালো। ভালো করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেবো। অতিরিক্ত জল দেবো না, যেহেতু আলু পেঁপে মশলার সাথে কষাতে কষাতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন এদিকে ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এবার এটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক অবশ্যই দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।